কেউ খবর নেয় না। অথচ আজকে আমাদের যে পুলিশ কর্মকর্তা, আমাদের রমনা থানা ডিজি স্যার, উনি এসে ঘোষণা দিলেন যে কোথাও যেন আমরা না যাই। আমরা যাচ্ছি না, আমরা চাই না, আমরা বাসা থেকে বাড়িতে চাই না। এই মালিকরা আমাদেরকে রাস্তায় নামিয়ে দেয়, আমাদেরকে রাস্তা নামিয়ে দেয়। আমরা চাই না রাস্তায় নামতে। আমরা চাই এই সুন্দরভাবে আমরা কাজ করব, আমরা বেতন নেব। কোন শ্রমিক যদি কোনো কারখানাতে 5,000 টাকা দেয় বেতন ঠিক মতন, ওই শ্রমিক আন্দোলনে যোগদান করে না। কিন্তু মালিকের যুদ্ধ করে বেতন আটকে শ্রমিকদের রাস্তায় নামে দেয়। এক মাসের বেতন আটকে শ্রমিকের রাস্তায় নামে না, 2 মাস আটকে রাস্তায় নামে না। যেখানে দেওয়ালে পিঠ থেকে যায়, 3 মাসের বেতন আটকে দিচ্ছে, তখন শ্রমিকের রাস্তায় নামে। আর শ্রমিকরা যখন রাস্তায় নামে আমরা দেখতে পাই, আপনারা যারা এখানে মিডিয়ার লোক আছেন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের উপরে যে হামলা গেছে কালকে হয়েছিল, আমাদের আগে ছিলাম, কিন্তু এই পর্যন্ত কোন প্রশাসন এসে আমাদের কোনো আশ্বাস দেয় না। আমরা তো ডিউটিতে যাইতে পারি না, ওনারা যাইতে পারে, ওনারা সে আশ্বাসনে আসে না, অথচ ওনারা আমাদেরকে উল্টো হুঁশিয়ারি দিয়ে দেয়। এইটা কোনো একটা, এটা কোনো কথা কাম্য হতে পারে না। এদেশের শ্রমিকরা প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে কিন্তু অপমানের হেনস্থার শিকার হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে। আমরা এটা চাই না। আমরা ডক্টর যে ইউনূস, আমরা যে বর্তমান যে সরকার, আমি তাদের কাছে বক্তব্য রাখছি, আহ্বান জানাচ্ছি আমাদের বৈষম্য দূর করার জন্য। এবং আমরা এখানে অনেক শ্রমিকরা 10 বছর 12 বছর কাজ করছে, তারা সার্ভিস পাচ্ছে না। এই ঈদের মধ্যে সবাই বাড়িতে যায়, আমাদের শ্রমিকরা এখানে আন্দোলন করছে, তারা মনে শান্তি নাই, তাদের ছেলে মেয়েদের কাপড় কেনা দিতে পারে নাই এখন পর্যন্ত। অথচ পুরো ওয়ার্ল্ড বাংলাদেশ গার্মেন্টস ছুটি হয়ে গেছে, মানুষের বাড়ি বাপ মার সাথে সুন্দরভাবে করতেছে, কিন্তু আমরা পারছি না। আমাদের মনে কোনো শান্তি নাই, আমাদের মনে শান্তি নাই। আর এই মালিকরা শয়তানি করে আমাদের সাথে, মানে বানর খেলা খেলে। আমরা এগুলো চাই না। আমরা চাই এই আইন প্রশাসন এই মালিকদের গ্রেফতার করুক। কেন আজকে রাস্তা নামবে তারা? এই যে হুঁশিয়ারি দিয়ে গেছে শ্রমিকদের জন্য শুধু হুঁশিয়ারি, তাদেরকে দিয়ে টাকা ইনকাম করবে, তাদেরকে দিয়ে সবকিছু করাবে, আবার তাদের টাকা দিয়ে সবকিছু কিনাবে, আবার তাদের বুকে গুলি মারবে, তাদের পিঠে লাঠিচার্জ করবে। এটা কোনো আমরা চাই না। এটা একটা বৈষম্য দূর করতে হবে। আমরা এরকম দেশ চাই না, এরকম আইন শৃঙ্খলা বাহিনী আমরা চাই না। আমরা চাই এই দেশে সুন্দর এবং সুন্দর চলুক। আমরা এখান থেকে আজকে প্রায় 6-7 দিন ধরে কি করছি, এখন পর্যন্ত আমরা কোনো রেসপন্স পাই নাই। এবং আমাদের শ্রমিকদের কিছু বোনাস দিয়ে দিতে বা শরীর টাকা দিয়ে দিতে, এটা বাইরে শরীরকে বলতে পারতেছে না, তাই আমরা দেখতে পারতেছি না। তবে এই কাজটা করা ঠিক হয় নাই। আমরা জানি এখানে তার যে ফ্যাক্টরিগুলো আছে বিভিন্ন ভাগ করা, এক ফ্যাক্টরি বেতন পাবে 2 মাস, আবার কিছু শ্রমিক স্টাফরা 2023 সালের বেতন পাবে, 23 সালের বেতন। আমরা চাই ওই ভাইদেরকে 2023 সালের বেতনের জন্য তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়, 2023 সালের বেতন যেন বুঝিয়ে দেওয়া হয়। আমরা ওই ফ্যাক্টরিতে কাজ করতে চাই না।
আমরা শ্রম ভবন আসতে চাই না। আজকে এসে মালিক আনাইলো, আমরা আইনের দ্বারস্থ হয়েছি। অথচ আইন কার জন্য? শুধু এই দেশের বড় বড় দালাল, বড় বড় হাওয়া বাতাসে ঘুরে তাদের জন্য আইন, এই দেশের সুশীল মানুষের জন্য, আমাদের জন্য কি লাঠিচার্জ আর ককটেল আর বোমা, যাদেরকে দিয়ে পোশাক তৈরি করা হয়, যাদেরকে দিনের পর দিন কৃষকের জমিনে ধান চাষ করা হয়, সেই কৃষকের গায়ে কিন্তু আমরা দেখেছি আন্দোলনে তারা কি ব্যবহারটা করছে। আমরা চাই না, আমরা চাই এই দেশের শ্রমিক বৈষম্য দূর হোক, দুনিয়ার মুসলিম এক হোক, দুনিয়ার মুসলিম এক হোক। আমরা চাই আজকে যারা বেতন এবং সব নিয়ে এখান থেকে যাবেন, এরপরে বেতন যদি আপনারা কেউ উঠবেন না, মাস মাসের বেতন দিলে তারপর আপনারা এখান থেকে যাবেন। এবং 23 সালের বেতন সুদ্ধা আমার ভাই যারা পায় নাই 2023 সালের বেতন, ওনারও টাকা কম পাবে না। ওনাদেরকে যে 10 বছর কাজ করছে সেটা তো দিবেই না, কিন্তু ওনাদের যে প্রাপ্যটুকু ওইটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। সে দাবিও জানাচ্ছি আমি, জোর দাবি জানাচ্ছি আমরা।
উনি তো আমাদের সাথে নাটক শুরু করছে, এক জায়গা দিচ্ছে আরেক জায়গা দিচ্ছে না, তাও ওইভাবে দিতেছে না। তাই কি পুতুল খেলা শুরু করছে? এত পুতুল খেলার মানে কি? কেন পুতুল খেলা খেলবে আমাদেরকে? আমরা কি ওদের হাতের পুতুল? আমরা শ্রমিক না? আমরা কি কাজ করি না? আমরা কি কাজ করে কি টাকা নি না? উনি আমাদের সাথে নাটক শুরু করছে কেন? আমরা সবার কাছে লাথি উঠে খাইতে খাইতে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। তাহলে মানুষ কেন আমাদেরকে নিয়ে এরকম পুতুল খেলা খেলবে? আমরা কি পুতুলের লোক? আমরা কাজ করে টাকা নিব, আমরা কষ্ট করে টাকা নিব। তাহলে এক জায়গা দিচ্ছে আরেক জায়গা দিচ্ছে না, আরেক জায়গায় যেমন দাঁড়াচ্ছে আরেক জায়গায় যেমন দাঁড়াচ্ছে না। মালিক কি আমাদেরকে নিয়ে হাতের খেলা খেলছে না পুতুল খেলা খেলছে? শ্রমিকরা সবাই সমান, সব শ্রমিকের কেন টাকা দিবে না? কেন পাওনাদার আদায় করবে না? উনি কি দাম মানতে পারে না? তাছাড়া আমরা এখন সব জায়গায় লাথি খাইতে খাইতে, পুলিশের বাড়ি লাথি খাইতে খাইতে আজকে আমরা সরকারের কাছে আবেদন করছি, সে সরকারও আমাদেরকে এটার কোনো সমস্যা সমাধান করতেছে না। দিন নেই রাত নেই, বাড়ি ঘর দুয়ার ছেলে মেয়ে ঘর সংসার ছেড়ে আমরা এখানে পড়ে রয়েছি। কেন উনি আমাদের সাথে এমন করবে কেন? কি কারণে এমন করবে? আমাদের কি কষ্ট হয় না? আমাদের কি পরিশ্রম হয় না? উনি এক জায়গা দেয় আরেক জায়গা দেয় না। 10 টাকা দিচ্ছে, তারপরে 11 টাকা দিচ্ছে, আর 11 টাকা দিতেছে না। উনি কেন নাটক করছে? আমরা সম্পূর্ণ টাকা না নেওয়া পর্যন্ত আমরা এই জায়গায় ছাড়বো না। আমরা এই জায়গায় অবস্থান করবো, আর এই জায়গায় আমরা ঈদ করবো। এই জায়গা থেকে আমরা যাবো না, যাবো না।
সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক ভাই বোনেরা, আপনারা এখানে গত 5 দিন যাবত অপেক্ষা করে আছেন।
একের পর এক আপনাদের সাথে তামাশা শুরু করেছে। ওই মালিক পক্ষ, ওই বিজিএমইএ যারাই আছে, এই পুলিশ প্রশাসন প্রত্যেকে এটা তাল বাহানা করছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পেলাম এই শ্রমিকরা যখন বকেয়া বেতন পায় না, দিনের পর দিন ওই কারখানা ম্যানেজিং কমিটির কাছে গিয়েছে, কারখানা ব্যবস্থাপনায় যারা আছে তারা আশ্বাস দিয়েছে, সর্বশেষ গত 20 তারিখে তাদের বেতন বোনাস দেওয়ার কথা ছিল, ঠিক কিনা? কিন্তু তারা দেয়নি। তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল, ওই আশ্বাস ভঙ্গ করেছিল ওই মালিক, ওই মালিকের ব্যবস্থাপকরা। তারপরে এই শ্রমিকরা মালিকের কাছে গিয়েছে। আমরা জেনেছি এই শ্রমিকরা থানায় গিয়েছে, ওই থানায় যাওয়ার পরে ওই পুলিশ কোনো দায়িত্ব নেয়নি, পুলিশ পাঠিয়ে দিয়েছে সেনাবাহিনীর কাছে। সেনাবাহিনীর কাছে পাঠিয়ে দেওয়ার পরে তারা কোনো ধরনের সেনাবাহিনীর কোনো দায়িত্ব নেয় নাই, সেনাবাহিনী উল্টো শ্রমিকদের উপর পাকড়াও করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি তারপরে সেনাবাহিনী পাঠিয়ে দিল বিজিএমইএ এর কাছে। বিজিএমইএ ভবন গিয়েছেন আপনারা, সেই বিজিএমইএ ভবনে 2 দিন অপেক্ষা করে না পেয়ে আপনারা সর্বশেষ এখানে এসেছেন। এই শ্রম ভবনে এসে যখন আপনারা সমাধান না পান, আপনারা গিয়েছেন ওই শ্রম মন্ত্রণালয়ে যাওয়ার চেষ্টা করেছেন। শ্রম মন্ত্রণালয়ে যে মন্ত্রী উপদেষ্টা আছে, সচিব আছে, তাদের কাছ থেকে সমাধান চেয়েছেন। আপনার সমাধান চাইতে যাওয়ার পরিণাম আপনাদের উপর নির্মম নির্যাতন। এই পুলিশ কি নির্মম ভাবে সেই দিন আক্রমণ করেছিল, সেই দিন আমাদের 14 জনেরও বেশি শ্রমিককে আহত করেছিল। একজন এখনো কোমর ভেঙে হাসপাতালে আছে। একজন ছাত্রনেতাকে কি নির্মম ভাবে মেরেছে সেটা আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে। সংগ্রামী বন্ধুগণ, এই হলো রাষ্ট্রের চরিত্র। আমরা বার বার করে দেখতে পাই, সরকার আসে সরকার যায়, কিন্তু শ্রমিকের দাবি আদায় হয় না, শ্রমিকের ন্যায্য যে পাওনা সে পাওনা পূরণ হয় না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে সরকার, এই সরকার আপনার আমার সরকার নয়। আপনারা যারা লড়াই করেছেন ওই জুলাই অভ্যুত্থানের বেঁচে আজকে যারা খাচ্ছে, তারাই আপনাদের লড়াইকে স্বীকার করে না। আজকে এই মালিকের প্রতিষ্ঠান, এটা শ্রমিকের প্রতিষ্ঠান না, এটা মালিকদের প্রতিষ্ঠান, মালিকদের রক্ষা করার প্রতিষ্ঠান। আপনারা কি চান? আপনারা কি আজকে অনেককে দেখা যাচ্ছে যারা 3 মাস 4 মাসের বেতন পাবেন, 2 মাসের বেতন পাবেন, বোনাস পাবেন, সেই সম্পূর্ণ বেতন বোনাস কাজের মজুরি না দিয়ে কারো 1 মাসের অর্ধেকের টাকা পাঠাচ্ছে, কারো মূল বেতন পাঠাচ্ছে গত মাসে। এটা কি আপনারা চেয়েছেন? চান না। তাহলে রাষ্ট্রের দায়িত্বকে আপনার উপর গুলি চালানো, আপনাকে পিটিয়ে লাঞ্ছিত করা, নাকি ওই মালিক, যে মালিক আপনাদেরকে আজকে এখানে আনতে বাধ্য করেছে, তাকে গলা টেনে এখানে নামিয়ে আনা? সংগ্রামী বন্ধুগণ, আমরা রাষ্ট্রকে দেখি না, আমরা সরকারকে দেখি না, তাদেরকে এই ধরনের ভূমিকায় অবতীর্ণ হতে তারা ওই মালিকের পক্ষ অবলম্বন করেছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যখন আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা কথা বলছি, আমরা আপনাদের আর্তনাদকে ধারণ করছি। এই আর্তনাদকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারা ধারণ করতে পারে না, তারা ধারণ করে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই অল্প বেতন নিয়ে ফিরে যেতে চাই না। চাই কি? চাই না। আমাদের যে দাবি, আমাদের সম্পূর্ণ বেতন, আমাদের সম্পূর্ণ বোনাস, আমাদের সম্পূর্ণ বকেয়া মজুরি সমস্ত কিছু পরিশোধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই দাবি নিয়ে আজকে আপনারা যে অবস্থান নিয়েছেন, আমরা ছাত্ররা আপনাদের পাশে আছি। আমরা আপনাদের লড়াইকে সামনে এগিয়ে নিতে চাই। আপনাদের সেই লড়াই আমাদেরও লড়াই। আমরা মনে করি আমরা যে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সেই কলেজ বিশ্ববিদ্যালয় টেবিল চেয়ার থেকে শুরু করে আমার শিক্ষকের যে বেতন দেয়, সেই বেতন আপনাদের ওই তিলে তিলে শ্রমের অর্জিত সেই বেতন দিয়ে আমরা পড়াশোনা করে আপনাদের প্রতি আমাদের দায় আছে। সেই দায়বোধ থেকে আমরা আপনাদের কাছে আসি, আপনাদের লড়াইয়ে আসি। যারা বলে ওই ছাত্ররা কেন শ্রমিকদের লড়াইয়ে থাকবে, শ্রমিক ওরা কি শ্রমিক? আমরা বলতে চাই আমরা শ্রমিকের সন্তান, আমরা কৃষকের সন্তান, আমরা আপনাদের এই লড়াইয়ের সঙ্গে। ফলে আপনার লড়াই আমার লড়াই আলাদা কিছু না, আপনার লড়াই আমার লড়াই একই লড়াই। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের লড়াইয়ের সাথে আমাদের থাকতে কোনো আপত্তি নেই। যারা বলে আজকে ওই মালিকের পক্ষে বলে, যারা বলে আপনাদের সাথে আমাদের কোনো সংযোগ নাই, আমরা নাকি আপনাদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য এসেছি, তারা ওই মালিকের দোসর। আমরা বলতে চাই তারা এই রাষ্ট্রের দোসর, এই শোষণের দোসর। আমরা এই শোষণের দোসর ভাঙতে চাই, আমরা সেগুলো ভেঙে দেব। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই লড়াই চলছে, আমাদের অবস্থান কর্মসূচি চলছে। আমাদের এই অবস্থান কর্মসূচি ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের শ্রমিক ভাইরা বোনেরা তাদের বেতন বোনাস পরিশোধ করার আগ পর্যন্ত। সংগ্রামী বন্ধুগণ।
আচ্ছা প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আমরা এখানে শুধু যে টাকাটা এখন মাত্র আপনার অ্যাকাউন্টে ঢুকছে, এটা ছুটির টাকা হোক কিংবা বোনাস হোক, আমরা শুধু এই টাকার জন্য এখানে আসি নাই। আমরা এই টাকার জন্য আসি নাই। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা সুশৃঙ্খলা এখানে বসেন এবং আমাদের কথাটুকু শুনেন এবং আমাদের যে দাবি সেই দাবি যেন সাকসেস করে যেতে পারে, আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। এরকমটা যেন না হয় যে কিছু লোক চলে গেছে আবার কিছু লোক আছে, না, এটা যেন না হয়। এখানে আসলে অনেকেই কি বলবো পড়ালেখা জানে না যে কোন মাসের বেতন কিংবা স্লিপ দিছে কিনা আদৌ জানে না যে কোন টাকাটা মারছে। তো অনেকে বলছে বোনাস, যদি সম্ভাবনা বোনাস আছে, যারা বোনাস পান না এই বোনাসটা আছে, তবে আমরা সেই টাকার জন্য আসি নাই। আমাদের মূল কথা হচ্ছে এখানে আমরা আছি, আমাদের শুধু ফেব্রুয়ারি মাস এবং আমাদের যে গ্রুপের কয়েকটা ফ্যাক্টরি, যে আমাদের যে গ্রুপ, তারা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস 3 মাসের বেতন পাবে। এবং যে টিডেন যে মাদার ফ্যাক্টরি, ওটা হচ্ছে আপনার মার্চ এবং ফেব্রুয়ারি বেতন পাবে। আর আরো বেতন পাবে যারা 23 সালের স্যালারি পাবে অনেক স্টাফরা, অনেক সহকর্মী ভাইরা যারা স্টাফ পরিচালনা করতেন 2023 সালের কিন্তু বেতন পাবে। আমরা চাই এই ফ্যাক্টরি তার প্রবেশ করবো না, 2023 সালে আমাদের ওই বাইরে টাকাও যেন পরিশোধ করে দেওয়া হয়। কারণ আমরা চাই না এতটা হেনস্থার শিকার হতে, আমরা চাই না রাস্তায় নামতে। আমরা এখন পর্যন্ত দুইবার আসছি এখানে, এই সুযোগ সমাজের মানুষ এখন পর্যন্ত কেউ আমাদের সাথে এখানে যোগাযোগ করে নাই, কারণ তারা করবো না। তারা আমাদেরকে মনে করে আমরা গরু ছাগল কিংবা কুকুর, রাস্তায় কুকুরও দেখি অনেক সময় মানুষের সুন্দরভাবে পালে, কিন্তু আমরা তার চেয়ে আমাদের মুখের ভাষায় আমার বলার মতো প্রকাশ করার মতো না। আজকে এই শ্রমিকদের ন্যায্য দাবি নিয়ে যদি রাস্তায় নামা হয়, তখন ওই সুযোগ সমাজের মানুষের সুযোগ মানুষের ডিস্টার্ব হয়, তাদের সমস্যা হয়। শ্রমিক যখন না খেয়ে মরে তখন তাদের সমস্যা হয় না, শ্রমিককে কুকুর বলার মতো মনে করে। আমরা আমাদের শ্রমিক ঐক্য হতে হবে, আমাদের জনগণ ঠিক রাখতে হবে, তাহলে ওই সমস্ত মালিকরা বেড়াবে এবং ভবিষ্যতে তারা কোনো কাজ এরকম না করতে পারে তার ব্যবস্থা আমরা নিতে পারবো। আমরা চাই, আমরা রাস্তা নামতে চাই না, আমরা বাসা থাকতে চাই, আমরা কাজ করতে চাই, আমরা দেখাই দেব আমরা বিশৃঙ্খলা না, আমরা মারামারি হারানোর মধ্যে নাই। আমরা আমাদের দাবিটুকু আমাদেরকে দিয়ে দিলে আমরা এখান থেকে চলে দেবো, আমরা ওই ফ্যাক্টরিতে আর প্রবেশ করবো না। মালিক কিভাবে কি করবে এবং আমরা যেখানে আছি এই হচ্ছে শ্রম ভবন, কিন্তু নামে ঠিক, কিন্তু কাজে আমরা কিছুই পাই নাই। শুধু আমাদের পিজেন, তারপরে যেখানে স্টল পিজনে লেখা স্টল ক্রাফট শ্রমিক, শুধু এগুলো না, আমরা দেখছি আরো বাংলাদেশে এখন পর্যন্ত আমরা যে এখানে 6 দিন ধরে আছি, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, কিন্তু শ্রম আইন হচ্ছে, এই শ্রম ভবন কিন্তু তৈরি করা হচ্ছে শ্রমিকের টাকা দিয়ে, শ্রমের কাজ হচ্ছে ততটুকু করা। আমার কোন ফ্যাক্টরির লাইসেন্স নিয়ে চলতেছে, কোনটা লাইসেন্স ছাড়া, এবং সেই ফ্যাক্টরি কিভাবে টাকা তারা দিচ্ছে, শ্রমিকের টাকা দিচ্ছে কিনা, এটাই কিন্তু শ্রম যে অধিদপ্তর আছে সেটাই কিন্তু তার কাজ। কিন্তু আমরা দেখলাম শুধু টিএনজেড না, বিভিন্ন জায়গায় তারা গিয়ে শ্রমিকদের জিজ্ঞেস করে, ভাই আপনাদের কি হচ্ছে কিছু বলবেন, এরকম ধরনের প্রশ্ন করে। আমরা তাদের কাছে এরকম প্রশ্ন আশা করি না একজন সরকারি কর্মকর্তা থেকে। আমরা মনে করি তারা যদি ঘুমাই থাকে এখানে আসা, তারা ঘুমাই থাকে, যখন শ্রমিক রাস্তা করে চিৎকার দেয় তখন তাদের ঘুম ভাঙ্গে, আর এই ঘুম ভাঙ্গার কারণে তাদের ডিস্টার্ব হওয়ার কারণে শ্রমিক যখন রাস্তায় নামে তখন শ্রমিকদের গুলি খাইতে হয়, লাঠিচার্জ খাইতে হয়, জীবন দিতে হয়। আমরা এরকম বাংলাদেশ চাই না, আমরা চাই না, চাই না। আমরা চাই আমাদের দাবিটুকু যেন আমাদেরকে দেওয়া দেওয়া হয়। 1993 সাল থেকে এখন পর্যন্ত এই শ্রমিক যত আন্দোলন করছে, এখন পর্যন্ত শ্রমিকরা সফল হতে পারে নাই। আসলে শ্রমিকরা তাদের সামান্য দাবিটুকু নিয়ে আসলো, তা না দাবিটুকু নিয়ে আসলো, তারা পায় না। আমার বুঝে আসে না, এই দেশ কি আমাদের, নাকি সুশীল সমাজের, নাকি আইন প্রশাসনের? আমি বুঝি না। তাহলে আমি মনে করবো আমাদেরকে এই দেশ থেকে কোন রাষ্ট্রে ট্রান্সফার করা যায় সে করে দেখ, তাহলে তারা সুশীল সমাজ নিয়ে এবং তাদের যে আইন প্রশাসন নিয়ে তারা থাকুক। আমরা এই দেশে থাকতে চাই না। যে দেশে শ্রমিকের মূল্য নাই, যে দেশে শ্রমিকের কোনো দাম নাই, শ্রমিকের কথার মূল্য নাই, অথচ আমরা আজকে 5-6 দিন যাবত ধরে এখানে অবস্থান করছি। আমার কিছু বোন, কিছু ভাই অসহায়, তারা কিন্তু আহত এবং জ্বর বমি করতে আমরা দেখতে পাচ্ছি। এমন অবস্থায় আমরা কিছুই করতে পারতেছি না, কারো হাতে একটা টাকা নাই। সেখানে এই সুশীল সমাজের মানুষ কেউ এসে দেখলো না। আমরা যখন প্রথম দিন এখানে মাইকিং করি, পুলিশ এসে বলে তাদের যদি ডিস্টার্ব হয় সুশীল সমাজের মানুষকে, আমরা ধিক্কার জানাই ওই সমস্ত সুশীল মানুষকে। তোমার শ্রমিকের বক্তব্য, শ্রমিকের কান্না হাজার তোমার ডিস্টার্ব হয়, তোমার সমস্যা হয়, অথচ তুমি দেখো না যে তাদের 3 মাসে বেতন পাও না, তারা 1 মাস বেতন দিলে রাস্তায় নামা না, 2 মাস বেতন দিলে রাস্তায় নামা না। শ্রমিক মালিকদেরকে ছাড় দেয় এবং তাদেরকে সহযোগিতা করে। 3 মাসে গেলে যত শ্রমিকদের পিঠ ওয়ালে থেকে যায়, তখনই কিন্তু সেই শ্রমিক রাস্তায় নেমে আসে। আর রাস্তায় নামার কারণে কিন্তু আজকে শ্রমিকদের উপর হামলা চলে। আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমার যে একজন ভাই আহত করেছে, সে আজকে আসলে এখানে সবাই দেখছে, মিডিয়া লোক দেখছে, কিন্তু তার যে কি হবে, সে বাচ্চা আছে, তার হাত ভাঙছে পুলিশ। আমরা গণ পর দেখছিলাম পুলিশ যেভাবে ছাত্রদেরকে মারছে, ওইভাবে আমার শ্রমিকদেরকে মারছে। আমরা তার কাছ থেকে এরকম আশা করি নাই। আজকে পুলিশ প্রশাসন তাদের বক্তব্যের কারণে হচ্ছে যে শ্রমিক রাস্তায় বেরোতে পারবে না, তারা যেখানে বসে ওখানে থাকবে, তারা বসে যাবে না। অথচ এই যে শ্রম মন্ত্রণালয় আজকে এক সপ্তাহ ধরে এখানে আছি আমরা, এক সপ্তাহ, অথচ তারা কিছুই করতে পারছে না। অথচ তারা বসে বসে মাস শেষে শ্রমিকের কাম করা টাকাই কিন্তু নিচ্ছে। হ্যাঁ, শ্রমিকের কাম করা টাকাই কিন্তু নিচ্ছে, তারা কিছু দিচ্ছে না। আমরা ধিক্কার জানাই, এক সপ্তাহ ধরে শ্রমিকের হয়রানি, মালিকদের কিছু করতে পারছে না। তারা তখন কার্ফু জারি করে। এই যে শুনেন, আপনারা কারা? আপনারা একটু বসেন, বিভ্রান্ত করেন না, রাস্তাঘাট আপনারা অবরোধ করেন না, একটু বসেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, আপনারা রাস্তায় কেউ যান না, একটু শান্ত সুস্থ হয়ে বসেন। আপনারা কিছু করেন না, যদি চলে যেতে চান আপনারা যান, সুন্দরভাবে যান। তবে খেয়াল রাখবেন দ্বিতীয় কোনো ব্যক্তি যেন আপনাদের মাঝে না ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ঠিক আছে? এত যান, সুন্দরভাবে যান, এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন না। আমরা এখানে সুন্দরভাবে আন্দোলন করছি।